দাও তো এইটা ধর তো, এইটা ধর দাদু।
ওনারে ওনারে লাই দিয়ে দিয়ে উঠেছি।
এ দাদু, ওটা এ দাদু, এ দাদু, একটু জাফিটা লো।
সুন্দর।
ও এক মাস ও দুই মাস পরে ধরে নে তুই এই দেখ এই দেখ
আরে বেটা, এটাও মাছ বেটা, এটা কি ছোট তা?
দেখ দেখ এসে
এই দেখ এই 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 হোকাতারে বাইক এটা ওই কাকু কারণ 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 কারণ
ধরছেন
আরে আদার দে, আদার দে, আদার দে।
আদার তো দিছি এক হাতে এক হাত।
এই আদার, এই আদার একা পি দাও, একা
ও মাবু,
না? মিরেজ যে দুখন ধরছে, এই একটু এই মাছ
এই ওই একটু একটু
আদার দিবি, আদার।
দিয়ে এইসব। এইটা ফলি মনে হয়,
ফলি ফলি এটা ফলি।
এ
হল এটা
ফ- ফলিটা আমাগো
ওই গেছে এরা।
আরে লাই দিবি, লাই সুন্দর ভাবে।
হল লাগবে এই এ জাফিরে দেন দি।
খাবার
জাফি তোর সামনে,
এ জাকারিয়া, এইটা ধর, এ জাকারিয়া,
হিং হিং বেসন না, খাবার খাবি পারবি না।
না হিং মাছের লাগে বাজাবাজি হলেই লস, ব্যবসা লস।
যাবি আর ছবি
জাফি তো আছে কাকু, এই দেয় নেই, এই বাই বাই এই বাই এই বাই এই কাকু এই বাই ওই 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 ওই
এইটা নে।
ওটাও তো বিশাল।
ওই দেখেন উঠছি নিয়া।
হয় উঠছে মনে হয়।
না একটা দেখলে কাম হইবে না।
দেখ মোট এই আছে না
এ জীবন ওই ওই উপরে খুঁড়াটা ওই ওই না একটা হোল
তলে পার তলে পড়ছে ভাই,
আর এক
জাকারিয়া, এইটা ধর।
মোট এই আছে না এই
হয় ওই ওই সামনে একটু।
এবার তোরা তো হাঙ্গুদিন বইয়ে হোল মাছটা ধরতে পার না, এইটা দেখতে তোর কেমন।
দেখতে ধরে
পাইছু পাইছু পাইছু
হলস্কার মিরে যাতেই বাঁচলিনি
ওই
আইতেছে আইতেছে।
আরে মালই লাগবে না।
ওই ধর,
ওরে বাবা, ওরে বাবা, কইছি যে আমি রেজি ধরবো উপরে মাছ।
ওই যে মিরে
ওরে বাবা, এটা কি?
এটা কি এই যে এখন চটবে না, ও জানতে ধরছে মরা শেষ আর ও শেষ।
ওরে মাহবুব, এটা হরছে কি?
বাইরে রিয়ালাইজ।
এ উঠ,
কি বেঁধেছে
দেখছো জীবন কইছি ওটা বুঝো।
ভাই, মোর হাত ধরাই
এ ভগবান,
এদিক বাদ কেমন এদিকে
ওটা সারিয়ে দে আকাশ
ওটার মিরেজে থবে না, ওটার কাম শেষ।
বাদ কেমন
ও দেহ রক্ত থানা দিয়ে গেছে, এ ধরে মারলাম কোনো।
ও রক্ত বাইরে রিয়ালাইজ।
না পারলে কইেন কাকু। ওরে শব্দ হয়ে গেছে, মাটিতে পড়ছে।
না ওটাতে।